চলি ছাদে। এই যে আন্ডা বাচ্চারা, হাই হ্যালো দাও। সবাই মিলে ঘুরতে এসে পড়ছি নতুন ছাদে। নতুন ছাদ থেকে আমরা পুরানো ছাদ দিতেছি আমাদের। এই দেখো এখান থেকে আমার ছাদটা কত সুন্দর দেখা যাচ্ছে, সব একসাথে এসে পড়ছে। এই দেখো একদম সারিবদ্ধভাবে যে, এই দেখো এইখান থেকে গাছ শুরু হয়ে শুরু হয়ে ওইখানে যা শেষ হচ্ছে, এই যে মাঝখানে, তারপরে হইলো এই কর্নারে। আর এই সাইডে যে আঙ্গুর গাছ, আম গাছ, এগুলো দেখানো হইতেছে না, এগুলা এই ওয়ালটার জন্য আসতেছে না। এই যে পোড়া ছাদটা এখান থেকে দেখা দিলাম। কতগুলো নারকেল গাছ আমাদের বাড়িতে, এই মাথা থেকে একদম ওই আমাদের ওই পর্যন্ত অনেকগুলো নারকেল গাছ দেখছো। কিন্তু এখন খুব একটা নারকেল হয় না কোনো গাছেই। হ্যাঁ, নারকেল গাছ তো আমার কম না গো। ও আপনার তো নারকেল গাছ, কিন্তু ওই তুলনায় নারকেল এখন হয়ই না। আর ঠাডা পড়ে তো অনেকগুলা গাছ নষ্ট হয়ে গেছে। মেঘলা আকাশে। আর এই এই ইয়ে থেকে না, বৃক্ষমেলা থেকে না, এই যে এই গাছগুলো লাস্টে দেড়শো টাকা চাইছিল, ওগুলা কই লাগামু, পরে কিনছি না। হ্যাঁ না কিনছি না পরে, মানে ইচ্ছা আছিল একটা কিনি। আমি কই আমার ছাদেরটা পাতা শুকায় গেছে কিন্তু বাচ্চা আছে, হ্যাঁ জায়গা নাই দেখে কিনলাম না। আমার কাছে আবার এত ভালো লাগে না, শুধু শুধু জায়গা শুধু শুধু জায়গা নষ্ট হয় মনে হয়। কি হয়েছে তোমাদের? কি হয়েছে তোমাদের? এই যে দেখো একদম পড়ন্ত বিকেলে আমাদের ছাদের হাওয়া, হালুয়াঘাট বাজার। দেখো কি মেঘলা আকাশ করছে, মনে হয় রাত্রে বৃষ্টি আইবো একদিক দিয়ে। এই দেখো কবুতর, এখানে তো প্রচুর কবুতর থাকে, কবুতরের মেলা বসে যায় এখানে।
ওই দেখো আমাদের কবুতরের মতো আসছে। ওই দেখো
হুম হ্যাঁ সিজার তো ওইখান থেকে দেখো, সিজার সিজার মনে হয় এখানে। মেঘলা আকাশ একদম, নামতে পারে রাত্রে বৃষ্টি, বৃষ্টি রাত্রে নামতে পারে, দিনের বেলা যেহেতু রোদ্র দিচ্ছে।
ইয়ে তো নেই এখানে,
আছে ও ঘরেই আছে, ছাদে যেহেতু নাই ঘরেই আছে।
ওইখানেও থাকতে পারে।
আজ মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন।
এখানে বুঝছো, কোথাও বাজারটা দেখা যাচ্ছে। ওই যে ওরা খেলতেছে, তোমাদের স্কুলে তো পড়ে ওরা। হুম, দেখো নি জল এখানে বসে আছে।
দেখো গুলাবি জামা পর একটা কালো জামা পর। এই যে
কিছুক্ষণ পরে একদম ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে যাবো। দেখো আকাশটা এই সাইডটা পরিষ্কার আছে, আর ওই সাইডটা দেখো একদম কালো হয়ে গেছে, তাই না? বৃষ্টি হবে রাত্রে, ওই সাইডটা কেটে কালো হয়ে গেছে। হুম।